নমস্কার, আমি আবারও চলে এলাম আপনাদের প্রিয় জ্যোতিষী রাজদীপ শাস্ত্রী। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের যে রাশিচক্র অনুযায়ী এখন বর্তমানে কোন কোন রাশির জীবনে আর্থিক উন্নতি ঘটবে তাই নিয়ে অনেকেই আমার প্রশ্ন করেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের ছোট্ট একটা তথ্য দেব। তো আপনারা একটু রাশিচক্র প্রত্যেকেই নিজের রাশি লগ্ন জানেন, বিশেষ করে আমি রাশি সাপেক্ষেই বলবো যে কোন কোন রাশির দু হাজার পঁচিশে বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবরের পর থেকে আর্থিক ভাগ্য খুব ভালো হবে, সেই বিষয় নিয়ে আমি তথ্য দিচ্ছি। প্রথমত এখন যদি আমি ন্যাচারাল জোডিয়াক সাইন দেখি, সেক্ষেত্রে আমি বলবো প্রথমেই কিন্তু দেখা যায় যে শনি গ্রহ কিন্তু মীন রাশির ঘরে গোচরকালীন অবস্থায় বসে আছেন, কুম্ভ রাশির ঘরে কিন্তু বসে আছেন রাহু, এবং অপরদিকে কিন্তু সিংহ রাশির ঘরে কেতু মহারাজের যে গোচর, এবং বর্তমান সময়ে বৃহস্পতি কিন্তু মিথুন রাশির ঘরে গোচর করছে। এই যে মূলত বড় বড় গ্রহগুলো যে ট্রানজিট অবস্থায় যে চলছে, সেই সাপেক্ষে আপনাদের বিশেষ করে আমি যেই সমস্ত রাশিগুলো বলবো তাদের কিন্তু আর্থিক ভাগ্য বিশেষভাবে উন্নতি হতে চলেছে। যেমন প্রথমেই বলছি বৃষ রাশি, বৃষ রাশির কিন্তু আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, সিংহ রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, কন্যা রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, বৃশ্চিক রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, ধনু রাশির ক্ষেত্রে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, এবং মীন রাশির ক্ষেত্রে ডামাডোল চললেও, মীন রাশিতে সাড়ে সাতি চলছে অনেকেই বলবেন, মীন রাশিতে আর্থিক ডামাডোল চললেও কিছু ক্ষেত্রে আপনার পূর্বা পূর্ব কোনো কাজের অর্থ কিন্তু আপনি পেয়ে যেতে পারেন এবং হঠাৎ করে কিন্তু আর্থিক উন্নতি ঘটতে পারে। এছাড়া আমি আরেকটা কথা বলবো যে যেই সমস্ত নক্ষত্র নক্ষত্র নিয়ে সাতাশটা নক্ষত্র রয়েছে, তার মধ্যে কয়েকটা নক্ষত্র আমি হাইলাইট করে দিচ্ছি যাদের কিন্তু এই বছরে কিন্তু মোটামুটি আর্থিক উন্নতি ঘটার সম্ভাবনা রয়েছে সামনে। বিশেষ করে ভরণী নক্ষত্রযুক্ত মেষ রাশি, মিথুন রাশির আর্দ্রা নক্ষত্র, কর্কট রাশির ক্ষেত্রে বিশেষ করে অশ্লেষা নক্ষত্র, সিংহ রাশির ক্ষেত্রে মঘা নক্ষত্র এবং কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হস্তা এবং চিত্রা নক্ষত্র, এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে অনুরাধা নক্ষত্র, মূলা নক্ষত্র ধনুরাশির ক্ষেত্রে এবং মীন রাশির ক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ, এই কয়টা নক্ষত্রের মধ্যেও তাদের কিন্তু আর্থিক উন্নতি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তাই আমি আপনাদের বলবো যাদের এই সমস্ত নক্ষত্র রয়েছে তারা কিন্তু দেখে নেবেন এবং আমার এই তথ্য আপনাদের বিশেষ সহায়তা করবে। আরেকটা কথা আমি বলে রাখি, যদি কোনো জন্মছকে আপনাদের কোনো সমস্যা থাকে তবে জন্মছক দেখিয়ে নেবেন, সেই বিষয়ে কিন্তু আমি কিন্তু ডিটেলস আপনাদের প্রেডিকশন করব।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের পথে থাকবেন। নমস্কার।